পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। ভাইপোর দুর্নীতি এত বেশি লম্বা, সেও রয়েছে ইডির নজরে। হীরক রানীর সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। চোরেদের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। ভাইপোর দুর্নীতি এত বেশি লম্বা, সেও রয়েছে ইডির নজরে। এ হীরক রানীর সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় চুরিয়ে গেল সোনালি সে দিনগুলো রে, আজ আর নেই। তাই বন্ধুরা, এই যে চোরেদের আড্ডা নেই বলে তাই আমাদের কি করতে হবে? শুরু করার আগে আমরা কেন প্রতিবাদ করছি আমরা সবাই জানি, কারণ হীরক রানীর মন্ত্রিসভার অবস্থাটা দেখবেন। পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। ভাইপোর দুর্নীতি এত বেশি লম্বা, সেও রয়েছে ইডির নজরে। হীরক রানীর সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। চোরেদের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। পার্থ গারদে কেষ্ট তিহারে, বালু আজ চুরি করে খবরে। ভাইপোর দুর্নীতি এত বেশি লম্বা, সেও রয়েছে ইডির নজরে। এ হীরক রানীর সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় চুরিয়ে গেল সোনালি সে দিনগুলো রে, আজ আর নেই।